নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষকদের কি হবে এই নিয়ে কিন্তু চারিদিকে যখন একটা হতাশার ছবি, সেখানে দাঁড়িয়ে কিন্তু রাজ্যের তৃণমূলপন্থী পার্শ্ব শিক্ষকদের মধ্যে নেতৃত্বরা যারা রয়েছেন তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আজকেও কিন্তু শিক্ষামন্ত্রীর সাথে তারা আলোচনা করেছেন এবং এমনটাই জানিয়েছে রমিউল বাবু, এবং তারা আশাবাদী যে নিশ্চয়ই শিক্ষামন্ত্রী যে তাদের আশ্বাস দিচ্ছেন এবং কাজ অবশ্যই ভালো জায়গায় হচ্ছে এবং তাদের সুদিন ফিরবে, এমনটাই তারা কিন্তু বক্তব্যের মধ্যে রাখছেন। অর্থাৎ তারা চেষ্টা চালাচ্ছেন। অনেকেই বিভিন্নভাবে তাদের সমালোচনা করছেন, অনেক কিছুই বলছেন, কিন্তু বন্ধু সমালোচনা তো করলে কিছু কাজ নেই। এই নেতৃত্ব ছাড়াও তো আরও অনেক নেতৃত্ব, কেউ তো কিছুই করে উঠতে পারছেন না। তা এরা বারবার আলোচনার চেষ্টা চালাচ্ছেন এবং সেখানে দাঁড়িয়ে সফলতা এখনও হয়তো আসেনি, বা তারা তাদের দিক থেকে কিন্তু এটুকুনি চেষ্টা চালাচ্ছেন সরকারপন্থী সংগঠন বা তৃণমূলপন্থী সংগঠন হিসাবে। এখানে রবীন্দ্রবাবু তিনি যেভাবে একের পর এক বৈঠক করছেন শিক্ষামন্ত্রীর সঙ্গে, এবং সেই বৈঠকে সেখানে শিক্ষামন্ত্রী কিন্তু ইতিবাচকই ইঙ্গিত দিচ্ছেন। তাহলে আগামী দিনে কি রাজ্যের পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে, কবে হবে, কখন হবে, এ বিষয়ে কিন্তু কোনো সুস্পষ্ট বা সুনির্দিষ্ট রেখা নেই। এবং এছাড়াও কিন্তু কোনো অপশনও নেই। রাস্তার লড়াইও সেইভাবে জমে উঠছে না এবং সেখানে দাঁড়িয়ে শিক্ষকরা বেরিয়ে আসতে যাচ্ছে না। আইনি লড়াই তো অনেক হয়েছে, এখনও পর্যন্ত কোনো সফলতা আসেনি। তাই এদের পক্ষে থেকে আলাপ আলোচনাটা চালিয়ে যাওয়াটাই কিন্তু শ্রেয় বলে মনে করছেন অনেকে। বারবার তারা সেই চেষ্টাই চালাচ্ছেন। বন্ধু, আপনারা কি মনে করছেন যে রমিলবাবুদের যে কাজ, সেই কাজের কি কোনো খামতি ঘাটতি রয়েছে যার ফলে এখনও তারা কিছু সফলতা পায়নি, নাকি তারা ঠিক পথে আছেন, সফলতা আসবেন? আপনারা কি রবিবাবুর এই ধরনের কাজ এবং অ্যাক্টিভিটিকে সমর্থন করছেন? অবশ্যই পজিটিভ মন্তব্য করবেন এবং সঠিকভাবে কীভাবে এগিয়ে যাওয়া যেতে পারে আগামী দিনে। সত্যিই যে পার্শ্ব শিক্ষকদের যে দুর্দশা, যে অবস্থা, যে কঠিন, শুধু পার্শ্ব শিক্ষক কেন, বিভিন্ন চুক্তিভিত্তিক শিক্ষকদের, সেটা নিয়ে কিন্তু কাটিয়ে ওঠাটা খুবই কঠিন অবস্থা। তাই আজকের বৈঠকেও কিন্তু আশ্বাস মিলেছে, কাজ চলছে এবং পার্শ্ব শিক্ষকদের ভালো একটা কিছু হবে এমনটাই কিন্তু তারা আশা করছে। তো বন্ধু, আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্ট করুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন, দেখতে থাকুন TRUTH NEWS। নমস্কার, ধন্যবাদ।